ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আরজিকরের ঘটনায় গোটা রাজ্য থেকে দেশ যখন তোলপাড়, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বড়সড় পদক্ষেপ নিলেন টলিউডের সমস্ত অভিনেত্রী, মহিলা কলাকুশলী ও মহিলা টেকনিশিয়ানরা। বিনোদন জগতে কর্মস্থলে নারী সুরক্ষার প্রশ্নে একগুচ্ছ দাবি নিয়ে একজোট হয়ে চিঠি দিলেন টেলি একাডেমি, ইম্পা, আর্টিস্ট ফোরাম ও ফেডারেশনকে। সম্প্রতি হেমা কমিটির রিপোর্টে তোলপাড় মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রি। চিঠিতে সেই কথার উল্লেখ করে বলা হয়েছে, বাংলা ছবি, ওয়েব প্ল্যাটফর্ম এবং টেলিভিশন ইন্ডাস্ট্রিও এর ব্যতিক্রম নয়। একই সঙ্গে 18 বছরের নিচে ছেলে ও মেয়েদের যৌন হেনস্থা রুখতে পক্সো আইনের প্রয়োগের দাবিও জানানো হয়েছে এই চিঠিতে। শেষ কয়েকদিন ধরে সম্মিলিতভাবে তৈরি হয়েছে এই চিঠির খসড়া। তিলোত্তমার ঘটনায় গোটা রাজ্য জুড়ে সাধারণ মানুষের সঙ্গে পথে নেমেছে গোটা টলিউড। খোদ ইন্ডাস্ট্রির অন্দরেও যে মহিলা কর্মীদের ওপর নানান নারী নির্যাতনের ঘটনা ঘটে কানাঘুষো, সেসবও শোনা যাচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আরজিকরের ঘটনা নতুন করে প্রতিবাদের সাহস জুগিয়েছে। খোদ মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে সোশ্যাল মিডিয়াতে সোচ্চার হয়েছেন ঋতাভরী চক্রবর্তী। বেশ অনেক বছর আগে এক মালায়ালাম ছবির পরিচালকের দুর্ব্যবহারের শিকার হন শ্রীলেখা মিত্র এবং কাজ না করে ফিরে আসেন। সেই ঘটনার কথাও প্রকাশ্যে জানিয়েছেন অভিনেত্রী। সব মিলিয়ে ইন্ডাস্ট্রির অন্দরে জোর গলায় নারী সুরক্ষার দাবি উঠছে বারবার করে।